আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের এই বৃষ্টি স্নাত দিনে একটি ছোট ফার্ম ঘুরে ঘুরে দেখানোর পরিকল্পনা করেছি। যদিও এইমাত্র বিদ্যুৎ চলে গেল, আমরা এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছি অন্ধকার, আপনারা দেখতে পাচ্ছেন পাশেই বৃষ্টি পড়ছে। আপনারা জানেন যে এই খামারটি ছাদের উপরে করা, আঠারো বাই বিশ ফিট জায়গার মধ্যেই এই ফার্মটি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগি রয়েছে, মুরগিগুলো খাচ্ছে। এটি টাইগার মুরগির খামার। এই মুরগিগুলোর বয়স আজকে বত্রিশ দিন। মুরগিগুলো প্রায় সাতশো, সাড়ে সাতশো, আটশো গ্রামের মতো ওজন এসেছে।
টাইগার মুরগি প্রতিপালন করা বর্তমান সময়ে একটি লাভজনক ব্যবসা। আমরা একটু আশেপাশে খেয়াল করলেই দেখতে পারবো বিভিন্ন জায়গায় বিভিন্ন খামারে এখন টাইগার মুরগির প্রচুর প্রতিপালন হচ্ছে। গ্রাহকের কাছেও অনেক চাহিদা রয়েছে। কেউ কেউ মাংসের জন্য করছে, কেউ কেউ ডিমের জন্যও করছে। আপনারা চাইলেই টাইগার মুরগি প্রতিপালন করতে পারেন। আমরা এখানে ছোট্ট একটি খসড়া হিসাব দাঁড় করিয়েছি যে টাইগার মুরগি প্রতিপালনে আসলে কত টাকা খরচ হয়। অনেকেই বিভিন্ন ধরনের ভুয়া বা বিভিন্ন ধরনের অতিরঞ্জিত কথা বলে থাকেন। আমি ব্যক্তিগতভাবে যে প্রফিট বা লাভটা পেয়েছি তারই একটা হিসাব আপনাদেরকে এখন জানাবো। আপনারা চাইলেই সেই মতে টাইগার মুরগি প্রতিপালন করতে পারেন। একটা টাইগার মুরগির বাচ্চা আপনাকে কিনতে হবে পঞ্চাশ থেকে ষাট টাকা, আর বাজার যদি কম থাকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় আপনি কিনতে পারবেন। আপনারা জানেন যে টাইগার মুরগি প্রতিপালন করলে এরা দুই কেজি খাবার যদি টাইগার মুরগি খায় এক কেজি ওজন বাড়বে, অর্থাৎ যে পরিমাণ খাবার খাবে তার অর্ধেক পরিমাণ এর ওজনটা বাড়বে। যদি কোনো ধরনের অসুখ বিসুখ বা কোনো ধরনের সমস্যা না হয় তাহলে আপনাকে খরচটা যদি হিসাব করেন পঞ্চাশ টাকা বা ষাট টাকা একটা বাচ্চা যদি ধরি আমরা, আর দুই কেজি খাদ্য যদি খায় তাহলে আপনার এই দুই কেজি খাদ্যের দাম বর্তমান বাজার মূল্য অনুযায়ী একশো চল্লিশ টাকা। তাহলে আমরা ষাট টাকার একশো চল্লিশ টাকা যদি ধরি দুইশো টাকা। আর যদি আপনার ঔষধ এবং লিটার পার প্রতি দশ টাকা বা বিশ টাকা, সর্বোচ্চ দশ টাকা বা বিশ টাকা খরচ হয়। তাহলে দুইশো বিশ টাকা যদি আপনার এক কেজিতে একটা মুরগি প্রতিপালন করতে খরচ হয়, আপনি বিক্রি করতে গেলে পাইকারি যদি বিক্রি করেন দুইশো পঞ্চাশ টাকা বা দুইশো ষাট টাকা, দুইশো আশি টাকা বিক্রি করতে পারবেন। তাহলে আপনার কেজিতে তিরিশ থেকে চল্লিশ টাকা লভ্যাংশ থাকবে যদি পাইকারি বিক্রি করেন। আর যদি খুচরা বিক্রি করেন আপনি তিনশোর উপরে বিক্রি করতে পারবেন। তাহলে আপনি নিজেই এখন হিসাব করে দেখুন যে টাইগার মুরগি প্রতিপালনে কি পরিমাণ লভ্যাংশ থাকতে পারে। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রচুর পরিশ্রম করতে হবে এবং যত্নশীল হতে হবে মুরগির প্রতি, তাহলেই আপনি লভ্যাংশটা ভালো পাবেন বলে আমি আশা করি। আর যদি ডিম বা মোরগের জন্য করতে পারেন, এই মুরগি ভবিষ্যতে যখন চার কেজি পাঁচ কেজি ওজন হবে, লভ্যাংশের পরিমাণটা আপনার বাড়বে।